আজকে আমাদের স্কুলে pink day celebration হবে, তাই পিঙ্ক পরে যাচ্ছি। আর তোর মুখটা এরকম অন্ধকার লাগছে, আসলে আমরা বেরিয়ে যাবো বলে এদিকে আয়, বেরিয়ে যাবো বলে দরজা সব বন্ধ করে দিয়েছি, তো ওই জন্য পুরো অন্ধকার অন্ধকার আসছে। তো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ওর পেপার আছে, তো ওই জন্য একসাথে বেরিয়ে যাব। আর যদি সময় হয় তবে নিয়ে আসিস, নাহলে আমি চলে আসবো, ম্যামের সাথে চলে আসবো বা বাসে করে চলে আসবো, যাই হোক। তো pink day celebration হবে ছোট্ট করে, তো কেমনভাবে অ্যাক্টিভিটি সেলিব্রেশন হচ্ছে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করবো। আর একদম দেরি হয়ে গেছে, দৌড় মারি, পরে কথা হবে, এসে কথা বলছি। টাটা। হ্যাঁ,
আমরা যদি কোনো কিছু সেলিব্রেশন করি তাহলে সেই হিসাবে ব্ল্যাকবোর্ড যেমন সাজাই সেই রকম পুরো স্কুলটাকেও সাজানোর চেষ্টা করি। সেটা ফার্স্ট ডে স্কুল হোক বা আফটার সামার ভ্যাকেশন বা ইন্ডিপেন্ডেন্স ডে হোক বা yellow day, green day, blue day, Guru Purnima, Diwali, Janmashtami, যাই হোক না কেন সেই হিসেবে আমরা সাজানোর চেষ্টা করি। আজকে পিঙ্ক ডে সাজিয়েছি, কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর সমস্ত কিছু সাজানোর পরে একটা খুব সুন্দর মুহূর্ত ভাবলাম এটা সারা জীবন মেমোরি হিসাবে থেকে যাবে। এত সুন্দর একটা মুহূর্তকে আমি ক্যাপচার করে নিলাম। তো সমস্ত বাচ্চাদের সাথে দেখো খুব মিষ্টি লাগছে সমস্ত বাচ্চাকে। সব বাচ্চাকে হাই বলে দিলাম, তারাও হাই বললো আমাকে, আর বাচ্চারাও ভীষণ খুশি। তো এরপরে আসি অ্যাক্টিভিটি। যে কোনো কিছু সেলিব্রেশন করলে তার সাথে একটা অ্যাক্টিভিটিও রাখা হয়। আজকে আলাদা করে আমি অ্যাক্টিভিটি স্ক্র্যাপ বুকে নিয়ে নিই। আজকে ওদের ড্রয়িং পেজেই ছিল, ড্রয়িংয়ের যে বুক আছে সেখানেই টিউলিপ ছিল, স্পঞ্জ দিয়ে ডিপ করে করে কালার কালার ডিপ করে তারপরে এরকম করে টিউলিপ ফ্লাওয়ারটা পুরো ড্রয়িং করা হচ্ছে, মানে ড্রয়িং আছে শুধু সেটাকে কালার করা হচ্ছে। তো এই হচ্ছে আজকের pink day activity. যেহেতু বাচ্চারা একদম ছোট তার জন্য স্পঞ্জ ডিপ করে করে কালার করতে একটু সময় লাগছে। এখানটা সমস্ত বাচ্চারা কালার করেছে, কিন্তু সমস্ত বাচ্চাদের দেখাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই জাস্ট একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আসি ডান্স।
তো আমি নর্মালি সবাই যেন আমি ডান্স করতে একদমই পারি না, তো ওই বাচ্চারা যাতে একটু এনকারেজ হয় তার জন্য বসে বসে একটু ডান্স করছিলাম। আর দেখো কিছু কিছু বাচ্চা ডান্স করতেও চায় না, তো তাদের সামনে একটুখানি এনকারেজ করলে তারা আরও খুশি মনে ডান্স করতে থাকে ব্যাস। আর আমার ডান্স দেখে তোমরা কিন্তু কেউ হেসো না, কারণ আমি ডান্স করতে একদমই পারি না। আর বেশ বাচ্চাদের সাথে ডান্স করলে না বেশ মজা লাগে, যেহেতু ডান্স পারি না সেই জন্য বড়দের সাথে আমি কোনো ডান্স করতে খুব একটা যাই না। তাও দেখো তার ভেতরে বাচ্চাদের কত অভিযোগ থাকে, এটা এই করেছে ও করেছে, তাও তাদের সাথে একটুখানি মজা করলাম। আর আজকে আমরা ফটোশ্যুট করিনি, তাই আমরা কোনো ফটোশ্যুটের ফটো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এই বাচ্চাটাও ডান্স করতে চাইছিল না, তাকে একটু এনকারেজ করলাম যে একটুখানি করো ভালো লাগবে ব্যাস। আমি আবারও বললাম আমার ডান্স দেখে কেউ হাসবে না। তো তারপরে আমার আর বাড়িতে রান্না করার একটু ইচ্ছে ছিল না, চলে গেলাম মা আর ছেলে এই যে karnawat। karnawat গিয়ে ভাবলাম যে আজকে এখানটায় খেয়ে নিই, যেহেতু ছেলে এসছিলো, তার তাড়াতাড়ি এক্সাম হয়ে গেছিলো, সেই জন্য সে আমাকে নিতে এসেছিলো। এখানে কুঁদরির তরকারি আছে, একটা ডাল আছে, ভাত আছে, আর তার সাথে মিষ্টি আছে, বা একটা সেও টমেটোর তরকারি থাকে সব সময়। ছেলে আমি আজকে সেভাবে ভিড় ছিল না, তো ভাত রান্না করে এসেছি, কিন্তু তরকারি কিছু রান্না সেইভাবে করা হয়েছিল না। আর ছেলে যেহেতু নিতে এসেছিলো, ছেলে এক ঘন্টা আমার স্কুলে বসছিল, তো ভাবলাম ছেলে আমি দুজনে মিলে পাশে, আর স্কুলের পাশেই আছে এই karnawat, তো ওই জন্য এখানটায় চলে এসে এসেছিলাম খেতে। আর ছেলের যেহেতু পেপার চলছে, তো সেই জন্য সে সারা রাত একটুও ঘুমায়নি, একটুও কিন্তু সারা রাত একদমই ঘুমায়নি। সকালে এসে আমাকে বললো মা উঠে পড়ো, গুড মর্নিং। তো ওর এক্সাম থাকলে, এখন যত বড় হচ্ছে দেখছি এক্সাম থাকলে ও রাত্রিবেলা জেগে থাকে। এই যে সেও আর ছোলে এরকম একটা কিছু সবজি ছিল, রায়তা ছিল, তো এই হচ্ছে। আর এখানটায় যেহেতু ভোজন প্রসাদী, এখানটায় বারোটা জ্যোতির্লিঙ্গের ফটো দেওয়া আছে, আর সুন্দরভাবে সাজানো ছিমছাম তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। তো সেই জন্যে আমরা অ্যাক্টিভিটি থাকলে যেহেতু বেশি থকে যাই, সেই জন্য ভাবলাম যে একটু বাইরে খেয়ে নিই, ষাট টাকায় আনলিমিটেড থালি। আর আজকে একদমই ভিড় ছিল না, একদমই কেউ ছিল না, তো তো মোটামুটি আমরা মা ছেলে খেয়ে বেরিয়ে এলাম। তবে হ্যাঁ, আমরা গেছিও অনেক দেরি করে, স্কুল ছুটি হওয়া হওয়ার পরে তারপরে আমরা গেছি। নর্মালি যে লাঞ্চ টাইমটা সেই টাইমটা পেরিয়ে যায় আমরা যখন যাই। আর এদিকে একটু মেঘলা ওয়েদার, একটু বলবো না, পুরো একদম আকাশটা মেঘ করে আছে, এই বৃষ্টি নামলো এইরকম একটা ব্যাপার। তারপরে আমরা খেয়ে দে এবার বেরিয়ে এলাম একদম সোজা ঘর। আজকে একটু গিয়ে আগে রেস্ট নিতে হবে, চলো।
তো অ্যাট the end আমি সবই ম্যান করছি,
মেহনত করছি না আমরা একসাথে।
নিয়েও গেলাম নিয়েও এলাম, দরজা লাগিয়ে গেছিলাম লাগিয়ে দিচ্ছি, খুলছিও।
হ্যাঁ, দরজা লাগিয়েছিল সে, কিন্তু আমাকে আবার আসতে হয়েছিল হেলমেট আর রেনকোট নেওয়ার জন্য, দুটোর জন্য আবার আসতে হয়েছিল।
চলো ঠিক আছে, বাই।
ওই ওই, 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 ওই।
তো তার পেপার চলছে বলে তাই আমাকে আনতে গেছিলো। আর আমার স্কুলে এক ঘন্টা বসছিল, সে আসবে আবার যাবে আবার আমাকে নিয়ে আসবে, অনেক সময় লাগবে, তো ওই জন্য ও এক ঘন্টা আমার স্কুলে বসছিল। দিয়ে এই যে দুজনে একসাথে এলাম। আর আজকে খেয়ে এসছি, তোমাদের সাথে শেয়ার করলাম। খেয়ে এসছি, ভাত বানিয়েছিলাম কিন্তু তরকারি কিছু ছিল না, তো যাই হোক বললাম কাছের ছেলে যখন আছে সঙ্গে, আর karnawat একদম পাশে, জাস্ট ওইখানেই আমি যাই, আমার স্কুলটা ওখানেই আছে, তো বললাম তাহলে একসাথে খেয়ে নিই। ছেলের আজকে খাবারটা পছন্দ হয়নি, ওখানকার খাবারটা।
ছেলে তোমার খাওয়ার পছন্দ হয়নি?
আমার আমার কুঁদরির তরকারি ছিল বলে আমার ভালো লেগেছে, আর কুঁদরির তরকারিটার জন্য আমার ভালো লেগেছে।
বিলকুল নয়, তোমার বিলকুল বিলকুল পছন্দ হয়নি।
আর নর্মালি এখানকার তরকারিগুলো আমার ওই সেও টমেটো, সেও রাজমা, তারপরে কি সেও দিয়ে মানে মোটামুটি ওরা ডেলি কিছু না কিছু একটা রেসিপি রাখে, পদ রাখে। কি এত ভালো লাগে সেওর তরকারি জানি না বাবা। মানে আমরা ঝুরি ভাজা নর্মালি খাই, আর এরা ঝুরি ভাজাকে তরকারি বানিয়ে খায়, কি যে টেস্ট লাগে জানি না, ভীষণ ভীষণ পছন্দের সবার। মানে সেওর তরকারি বললে সব যেন একদম মানে কি বলবো, মানে আরও এক্সট্রা খাবে এরকম। আর আমরা একটা ইউনিক হয়েছে আজকে, সেটা হচ্ছে যে আমাদেরকে রুটি দিতে এসেছিলো, আমরা নিয়ে নিই বলেও আমাদের মুখের দিকে তাকিয়ে আছে যে এরকমও পাবলিক আছে যারা রুটি খায় না, শুধু ভাত খায়। আমরা কিন্তু শুধু ভাত খাই, আমরা রুটি একদমই খাই না। রুটি সকালে টিফিনে নিয়ে গেছি। কেমন লাগছে? টাটা, চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে আর ফটোশ্যুট হয়নি, তো সেই জন্য তোমাদের সাথে ফটোশ্যুট আর কোনো কিছু শেয়ার করলাম না। তো চলো টাটা।